এই ভালো মানুষটা তো অনেকদিন আগেই তুই ব্রেন ওয়াশ করে রেখে দিয়েছিস রাঙা। সর। এই যে সভ্য শোন, এই বাড়িটা আমরা 10 কোটি টাকায় বিক্রি করছি, তার মধ্যে 5 কোটি আমার আর 5 কোটি সাত্যকির। তুমি যখন আমার স্বামী, তুমি আমার সঙ্গে থাকলে আমি কি তোমাকে এই 5 কোটির ভাগ দেব না নাকি? দেব তো। আর সেই টাকায় তোমার সব দেনা তো শোধ হবেই, সেটা ছাড়াও সারা জীবন আমি তোমাকে ভালোভাবে খাইয়ে পরিয়ে রাখতে পারবো, বুঝেছো?
কার কপালে কি খাবার লেখা আছে সেটা তো উপরওয়ালাই জানে বৃন্দা। সেই লিখনের এদিক ওদিক করার ক্ষমতা কারো নেই। তুমি আমাকে খাওয়াবে নাকি আমি তোমার খাওয়ার হাল দেখে ভগবানের কাছে প্রার্থনা করব যাতে উনি তোমার সব পাপ ক্ষমা করে দেন, সেটাই আমি বুঝতে পারছি না। শোনো বৃন্দা, কাল সকালে ক্যালেন্ডারের পাতায় তারিখটা কিন্তু বদলাবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের অবস্থাও যেন বদলে না যায়। কথাটা কিন্তু মাথায় রেখো। কাল সকালে ক্যালেন্ডারের পাতায় তারিখটা কিন্তু বদলাবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের অবস্থাও যেন বদলে না যায়।
এ কি রে, তোরা এখনো দাঁড়িয়ে আছিস কেন? এবার তো খেতে বস।
কি ব্যাপার বলো তো সাত্যকি, ওরা এসব কি বলছে?
ছাড়ো, ফাঁকা আওয়াজ দিয়ে ভয় দেখাচ্ছে, ফালতু, ওসব নিয়ে ভেবো না।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।